রাত্রে রায়দীঘিতে ডুবলো মৎস্যজীবীর ট্রলার। স্থানীয় মৎস্যজীবীদের চেষ্টায় শেষ পর্যন্ত উদ্ধার 14 জন মৎস্যজীবী। অবশেষে রুদ্ধশ্বাস লড়াইয়ের পর রায়দিঘি নদীতে ডুবে যাওয়া ত্রিপুরা সুন্দরী নামক ট্রলারে 14 জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হলো। ইতিমধ্যে কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। উল্লেখ্য, দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার কবলে পড়েছিল একটি মৎস্যজীবী ট্রলার। সোমবার রাতে রায়দিঘি থেকে মা ত্রিপুরা সুন্দরী নামে ট্রলারটি 14 জন মৎস্যজীবীকে নিয়ে রওনা হয়। রায়দিঘির 4 নম্বর জেটি ঘাটে ধাক্কা লাগায় ট্রলারের পাটাতন ফুটো হয়ে যায়। মুহূর্তের মধ্যে জল ঢুকে ডুবে যায় ট্রলারটি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নদীতে জোয়ার থাকায় প্রবল স্রোতের ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘাটে গিয়ে আছড়ে পড়ে ট্রলারটি। ট্রলারে থাকা 14 জন মৎস্যজীবী প্রবল স্রোতে ভেসে যেতে থাকে। তাদের উদ্ধারে এগিয়ে আসে আশেপাশের ট্রলারের মৎস্যজীবীরা। বেশ কয়েক ঘন্টার উদ্দেশ্যে লড়াইয়ের পর 14 জন মৎস্যজীবীকে উদ্ধার করে তারা। 14 জন বেঁচে যায় খুশি এলাকার মানুষ ও মৎস্যজীবীরা। এই ট্রলারটি স্থানীয় অলোক হালদার নামক এক ব্যক্তি। ট্রলারটি ডুবে যায় কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্ভাবনা। তবে ট্রলার থেকে কোনো জিনিসপত্র তোলা এখনো সম্ভব হয়নি। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দাঁড়াও, এই স্টাফরা এরা আসছে সব কেঁপে কেঁপে, তারপর ভিডিও হচ্ছে। আচ্ছা, আমি লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি। ঠিক আছে।
ঘটনাটা কিরম ঘটেছে?
তালা ফাঁসতে গেছে।
ফেসে গিয়েছে। তা কোথায় যাচ্ছিলেন?
আমরা বেরিয়ে যাবো ইয়ে করছিলাম।
মাছ ধরতে যাচ্ছিলেন?
হ্যাঁ, বেরিয়ে যাবো চিন্তা ভাবনা করছিলাম। তার ওই পাশে যে ট্রলার ছিল, কিন্তু ভাটার সবে জোয়ার হচ্ছে, চেপে জেটি ঘাটের দিকে চেপে গেছে। চেপে ওই ইঞ্জিন না, ইঞ্জিনের তলায় ফাঁকা, মানে হু করে জল ঢুকছে।
পাটাতন ছেড়ে গিয়েছে। আর যেতে পারলেন না?
এই খানিকটা যেতে পারিনি, আচ্ছা জল ঢুকে গেছে। মেশিন বন্ধ হয়ে গেছে।
আপনার নাম?
মেশিন বন্ধ হয়ে গেছে।
আপনার নাম?
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।